নমস্কার। আমরা সকলের আজকের টপিক হচ্ছে যে হঠাৎ বৃষ্টিতে কোথায় ভালো লাগে, আর দ্বিতীয় টপিক হচ্ছে যে প্রকৃতির সাথে নিজের মিল খুঁজে বের করো। টপিক দিয়েছেন রঞ্জনা পিসিমণি। তো প্রথমে হঠাৎ বৃষ্টিতে কোথায় ভালো লাগে? বৃষ্টিটা আমার একদমই পছন্দের জিনিস নয়। অ্যাকচুয়ালি আমি বর্ষাকালটা একদমই পছন্দ করি না। আর দ্বিতীয়ত বৃষ্টি আমার একদম পছন্দ হয় না। তার কারণ হচ্ছে অনেক কাজের ক্ষতি হয়ে যায়, বেরোতে ভালো লাগে না, কাদা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে বৃষ্টিটা আমার অতটা পছন্দের জিনিস নয়। তো হঠাৎ যদি বৃষ্টি পড়তে আরম্ভ করে তাহলে বাড়িতে থাকতেই ভালো লাগে। বাড়িতে থেকে পরে খিচুড়ি এই সমস্ত কিছু যদি খাওয়া দাওয়া করা যায় আর কি, তাহলে সেটা ঠিক আছে। কিন্তু বৃষ্টিতে কোথাও বেরোতে ভালো লাগে না, কারুর সাথে থাকতে ভালো লাগে না। জাস্ট মানে এত গ্লুমি একটা ওয়েদার হয়ে যায় যে অনেকে বৃষ্টির মধ্যে রোম্যান রোম্যান্স খুঁজে পান, আমি সেটাও খুঁজে পাই না বৃষ্টির মধ্যে। তো বৃষ্টি আমার অতটা পছন্দের নয় বলে আমার ঠিক বাড়িতে থাকতেই ভালো লাগে। সেই সময় কোথাও বেরোতে হলে পরে মানে আমার কাছে একটা বিশাল বড় একটা ঝামেলার ব্যাপার হয়ে যায় আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে প্রকৃতির সাথে নিজের মিল খুঁজে বের করো। হ্যাঁ, প্রকৃতি যেরকম সহনশীল, আমি কিছুটা হলেও সহনশীল, পুরোটা সহনশীল নয়। প্রকৃতি যখন মানে সহ মানে সহ্য করতে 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 একটা সময় গিয়ে যেরকম মানে কী বলবো, ভূমিকম্প বা অন্যান্য যে ন্যাচারাল ক্যালামিটিসগুলো হতে আরম্ভ করে, ঠিক যেরকম হঠাৎ করে শুরু হয়ে যায় ওগুলো, আমার ক্ষেত্রেও তাই। আমি সহ্য করতে থাকি, সহ্য করতে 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 একটা সময় যখন আর সহ্যের বাইরে চলে যায় তখন আমারও ভূমিকম্প হয়, আমারও ঝড় ওঠে এবং সেটা কালবৈশাখীর ঝড়ের মতো, টর্নেডো, এই এই সমস্ত কিছুই হয়, যেগুলোকে আমার মোটামুটি আমার আশেপাশে যারা থাকে, বিশেষত আমার বাপি মামুনিকে সহ্য করতে হয় এবং তারা সহ্য করে নেন, বুঝতে পারেন যে কিছু একটা প্রবলেম হয়েছে। প্রকৃতির এই একটা ব্যাপার মিলের কথা বললাম। দ্বিতীয়ত প্রকৃতির গাছপালা যেরকম কোনো ক্লান্ত পথিককে ঠান্ডা হাওয়া, শীতলতা দান করতে পারেন, সেই রকম আমার কাছে যদি কোনো ভীষণ মানুষ একটা কেউ রেগে মেগে আমার কাছে আসে, তাকে কিন্তু আমি শান্ত করতে পারি। তার মনের কী চলছে না চলছে সেগুলো সমস্ত কিছু মানে শুনে পরে you need to be a very good listener, যেটা আমি খুব মানি। কথা বলতে সবাই চায় এখন, কিন্তু কথা শোনার লোকের ভীষণ অভাব। তো যে রেগে মেগে আমার কাছে এসছে তার মনের মধ্যে প্রচুর ক্ষোভ, প্রচুর যন্ত্রণা, প্রচুর রাগ জমে আছে হয়তো, সেগুলো সে কোথাও প্রকাশ করতে পারছে না। তো সেখানে গিয়ে পরে আমি তার সমস্ত ক্ষোভ, তার সমস্ত রাগ, অভিমান সমস্ত কিছু শুনি। শুনে পরে যতটুকু আমি অ্যানালাইজ করে পরে আমি যতটুকু আর কি সেটার ব্যাপারে আমার ইনপুটস দিতে পারি ততটুকু দিই। আর যদি খুব বেশি পার্সোনাল কিছু হয়ে যায়, সবাই পার্সোনাল কথাবার্তা তো নিতে পারে না, তো তখন আমি পার্সোনাল স্পেসের মধ্যে ঢোকার না ঢোকারই চেষ্টা করি। যদি হ্যাঁ তার কাছ থেকে পারমিশন থাকে তাহলে আমি তার পার্সোনাল স্পেস নিয়েও আমি কথা বলি, যে কোথায় কি ভুল হচ্ছে না হচ্ছে সেগুলো তাকে বোঝাই। তো সেখানে গিয়ে পরে হ্যাঁ গাছের মতো শীতলতা কিছুটা আমি দান করতে পারি, ভগবানের ইচ্ছে আমি পারি মানুষকে শান্ত করতে, কোনো রাগী মানুষকে শান্ত করতে পারি। আর হচ্ছে যে গাছ যেরকম মানে ফুল ফোটায়, গাছে ফুল ফোটে, গাছে ফল ফলে, হ্যাঁ আমিও সেরকমভাবে তাদেরকে বুঝিয়ে, আমার কাছে সেটাই ফুল এবং ফল, যে তাদেরকে আমি শান্ত করে তাদেরকে আমি তাদের মানসিক শান্তিটাকে তাদেরকে ফেরত দিতে পারছি। যে অবস্থায় তারা আমার কাছে এসেছিলো সেই অবস্থায় যেন তারা আমার কাছ থেকে ফিরে না যায়, মানে রাগ নিয়ে এসেছিলো তো তার মন যেন শান্ত হয়ে পড়ে, সে তার জীবনে আবার নর্মাল লাইফে ফিরে যেতে পারে। আমার কাছে ওটাই ফুল এবং ফল। তো প্রকৃতির সাথে এগুলোই মিলমিশ আর কি আছে আমার। আর ওই যে যখন রৌদ্রোজ্জ্বল থাকে পৃথিবী, তখন সেরকম মাঝে মধ্যে আমার মুড ভীষণ ভালো থাকে, তখন সমস্ত কিছু ভালো। আবার যখন বৃষ্টি আসার আগে মেঘ হয়ে যায় প্রচণ্ড, ঝড় বইতে আরম্ভ করে, সেরকম আমার জীবনেও আছে। যখন আমি একটু আহত হই বা একটু বিরক্ত হয়ে থাকি বা কোনো কিছু নিয়ে হয়তো টেনশনে রয়েছি, প্রেশারে রয়েছি, তখন আমার মনের মধ্যে আবার ওই মেঘের ঘন ঘটা। আর যদি সেরকম কোনো ট্রাস্টেবল, ট্রাস্টওয়ার্দি যদি কোনো মানুষকে খুঁজে পাই, আবারও সেই বিশেষত বাপি মামুনি এবং রাধাকৃষ্ণ রয়েছেন, তখন বৃষ্টি নামে, চোখ দিয়ে দু চোখ দিয়ে বৃষ্টি নামতে আরম্ভ করে আর কি। তো এটাই হচ্ছে, এর বেশি আমি আর কি বলবো, মানে প্রকৃতির সাথে নিজের তুলনার কথা আর কি যখন হচ্ছে যে মিলটা আর কি। তো হ্যাঁ, এই প্রকৃতির সাথে আমার এইটুকুই মিল রয়েছে, আরও কিছু আছে হয়তো, এখন এই মুহূর্তে মনে পড়ছে না। তো অনেকদিন পরে ভিডিও দিচ্ছি আমরাসকলেতে।
এই যে মেঘের ঘনঘটা হয়তো চলছিল, তো সেই কারণে হয়তো ইচ্ছে যাচ্ছিল না বা নিজেকে একটু প্রিপেয়ার করার মতো টাইম লাগছিল, সেই কারণে আমি ভিডিও দিচ্ছিলাম না। এটা একদম ইচ্ছাকৃতভাবেই আমি করছিলাম, কারণ নিজে যদি অশান্ত থাকি তাহলে আমি যাই কিছু বলি না কেন সেগুলোর মধ্যে কিন্তু আমার মনের বিক্ষিপ্ততা যেটা সেটা কিন্তু ফুটে উঠবে। আর আমরা সকলের জার্নিটাই এরকম যে মানুষ কে ঠিক রাস্তায় নিয়ে আসা, তাদেরকে ঠিকঠাকভাবে তাদের জীবনের সমস্যাগুলোকে কিছুটা হলেও লাঘব করা। সেখানে আমি নিজেই যদি বিক্ষিপ্ত থাকি, আমার নিজের মনটাই যদি খারাপ থাকে, তাহলে সেখানে গিয়ে পরে আমার সেখানে কোনো ইনপুটস দেওয়ার মতো কিচ্ছু নেই। সেখানে আমি যাই কিছু বলবো না কেন সেটার মধ্যে কিছুটা হলেও আমার ওই সেই যে মনের মধ্যে নেগেটিভিটিসগুলো রয়েছে সেগুলো ফুটে ফুটে বেরোবে। তো আমি সেই কারণে চুপ ছিলাম কয়েকদিন। হ্যাঁ, এখন একটু বেটার ফিল করছি বলে আমি এখন আবার আজকে ভিডিওটা দিলাম আর কি। তো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে প্রচুর প্রচুর আশীর্বাদ করবেন। ধন্যবাদ।